Hello viewers, welcome back to our YouTube channel SS Bangla update. এই চ্যানেলে আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট এবং সরকারি প্রকল্প থেকে শুরু করে সমস্ত কিছুর আপডেট সবার আগে পাবেন এই চ্যানেলে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা কাজই করতে হবে, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তাই ভিডিওটি কোনো স্কিপ না করে পুরোপুরি দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। কৃষক বন্ধু প্রকল্প টাকা কবে ঢুকবে এবং নতুন রেজিস্ট্রেশন কারা কারা করতে পারবে এবং কৃষক বন্ধু প্রকল্পে 2 লাখ টাকা দেওয়া হচ্ছে, কাদের দেওয়া হচ্ছে, চলুন সমস্ত কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আবারও বলছি, ভিডিওটি কোনোরূপ স্কিপ করবেন না। কৃষক বন্ধু স্কিম হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের উদ্বোধন করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র কৃষকদের কৃষি কাজকর্মের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্প প্রতিষ্ঠা করেন হলো পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই স্কিমের সর্বনিম্ন টাকা হলো 4000 টাকা বছরে এবং সর্বোচ্চ টাকা হলো 10,000 টাকা বছরে। কৃষক বন্ধু প্রকল্পের মরণ সুবিধা রুপি 2 লাখ টাকা, অর্থাৎ 2 লাখ টাকা দেওয়া হচ্ছে। কাদের দেওয়া হচ্ছে চলুন জেনে নেই। কৃষক বন্ধু প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পর তিনি বিভিন্ন প্রকল্প ঘোষণা করেন। এর মধ্যে অন্যতম প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। যদিও এই প্রকল্প 2019 সালে কৃষি বিভাগ দ্বারা শুরু হয়েছিল, কিন্তু এই প্রকল্প 2021 সালে রাজ্যের সমস্ত কৃষক এই প্রকল্পের সুবিধা পেতে শুরু করে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুইবার টাকা পায়, একবার খারিফ চাষের জন্য এবং একবার রবি চাষের জন্য। উপরন্তু এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরাও বীমা কভারেজ পান। কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য, ভারত প্রধানত একটি কৃষি প্রধান দেশ এবং অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের ধান উৎপাদন সব থেকে বেশি এবং পশ্চিমবঙ্গই ধান উৎপাদনের ক্ষেত্রে এগিয়ে। তবে দিন দিন সার, বীজ এবং অন্যান্য কৃষি উপকরণের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। কৃষি উপকরণের দাম বাড়লেও কৃষকরা তাদের ফসলের ভালো দাম পাচ্ছে না, ফলে তাদের জন্য চরম দুর্ভোগ দেখা দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সহায়তা প্রদান করার জন্য তাদের মনোবল বাড়াতে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের জন্য তাদের জমির অনুপাতের ভিত্তিতে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। উপরন্তু এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মৃত্যুর পরে তাদের পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অর্থাৎ কি বলা হয়েছে, যদি কৃষক মারা যায় তাহলে তার পরিবারকে আর্থিক সহায়তা করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 1 একরের কম জমির মালিক কৃষকদের বার্ষিক 4000 টাকা প্রদান করা হয় এবং তারা 6 মাস অন্তর অন্তর 2000 2000 4000 টাকা পান এবং 1 একর বা তার বেশি জমি হলে কৃষকদের বার্ষিক 10,000 টাকা দেওয়া হয়। তারা প্রতি 6 মাস অন্তর অন্তর 5000 5000 করে 10,000 টাকা পান। চলুন জেনে নেই কারা কত টাকা পান। এক দশমিক অর্থাৎ 0.01 থেকে 0.40 হলে তারা বছরে 4000 টাকা পাবেন, দুটি কিস্তিতে 2000 2000 টাকা করে। অর্থাৎ 0.41 থেকে 0.99 যারা আছেন তারা পাবেন হলো 4400 টাকা, অর্থাৎ 6 মাস অন্তর অন্তর 2200 2200 4400 টাকা। 1 একর থেকে 2 একর বা তার বেশি জমি থাকলে কৃষকরা 10,000 টাকা পাবেন প্রতি 6 মাস অন্তর অন্তর 5,000 5,000 10,000 টাকা পাবেন। যারা আবেদন করতে পারবেন, এখন দেখা যাক যে এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন কারা কারা, অর্থাৎ এই স্কিমের জন্য আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে। এই ক্ষেত্রে আবেদনকারীকে প্রথমত পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন কৃষক হতে হবে। দ্বিতীয়ত আবেদনকারীর বয়স 18 থেকে 60 বছর বয়সের মধ্যে হতে হবে এবং তৃতীয়ত আবেদনকারী নিজের নামে জমি থাকতে হবে। আবেদন প্রক্রিয়া, আপনি যদি রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে চান তবে বর্তমান আপনি শুধুমাত্র অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করার জন্য আপনাকে প্রথমত কৃষক বন্ধু স্কিম ফর্মটি ডাউনলোড করতে হবে, তারপরে প্রয়োজনীয় নথিগুলো সহ সঠিকভাবে পূরণ করতে হবে এবং সরকারি ক্যাম্প বা বিডিও অফিসে জমা দিতে হবে। কৃষক বন্ধু স্কিম ফর্মটি ডাউনলোড করে আপনারা বিডিও অফিসে জমা দিবেন এবং যা যা চাচ্ছে সবকিছুই দিয়ে তাহলে আপনারা এই প্রকল্পে টাকা পাবেন। চলুন প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে এখন দেখা যাক যে এই স্কিমে আবেদনের জন্য কি কি লাগবে। আধার কার্ড থাকতেই হবে, আপনার নিজের নামে জমির রেকর্ড থাকতেই হবে, আবেদনকারীর নিজস্ব ভোটার আইডি কার্ড থাকতে হবে, ব্যাংকের পাসবুক প্রথম পাতার জেরক্স থাকতে হবে, আবেদনকারী সাম্প্রতিক রঙিন একটি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আবেদনকারীর বৈধ মোবাইল নাম্বার দিতে হবে এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক মার্কস করতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে 2 লাখ টাকা কারা পাবেন। এখানে বলা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পে 2 লাখ টাকা পাবেন তারাই যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় ছিলেন এবং তারা মারা গিয়েছেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প তাদের নামে ছিল এবং তারা টাকা পেয়েছিলেন কিন্তু কোনো কারণে তাদের মৃত্যু হয়েছে, তাদের পরিবারই 2 লাখ টাকা পাবেন। তাহলে বন্ধু ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে নতুন হয়ে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবেন। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।